বাংলার প্রতি কেন্দ্রের যে জনবিরোধী নীতি ও মহিলাদের উপর যে নির্যাতন, সেই নির্যাতনের প্রতিবাদে আজ জগৎবল্লভপুর কেন্দ্র মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ডোমজুড় বিডিও অফিস থেকে ডোমজুড় বাণীশ্রী সিনেমা হল পর্যন্ত একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। শুধু ডোমজুড় নয়, রাজ্যের প্রতিটি ব্লকেই কিন্তু এই প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার ডোমজুড় এলাকায়। জগৎবল্লভপুর কেন্দ্র মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ ডোমজুড় ওর বিডিও অফিস থেকে ডোমজুড় বাণীশ্রী সিনেমা হল পর্যন্ত এই প্রতিবাদ মিছিলে জগৎবল্লভপুরের অন্তর্গত ও প্রত্যেকটি অঞ্চলের এর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বহু মহিলা সদস্যরা কিন্তু এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে। এর পাশাপাশি এই মিছিলে কিন্তু সামিল হয়েছেন জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ থেকে শুরু করে সামিল হয়েছেন। সেই চিত্র দেখানোর চেষ্টা করবো Headlines Today পর্দায়।
করে তোলার জন্য আপনাদের সহযোগিতা করেছেন, সকলকে আমি জানাই ধন্যবাদ। তাই এই।
আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জগৎবল্লভপুর বিধানসভায় কি হতে চলেছে এটা প্রমাণ।
দাদা, এক পাশাপাশি একটা মিছিল এখান থেকে, একটা মিছিল বড়গাছিয়া থেকে, কারণটা কি?
এবার আমাদের তো ব্লক হিসেবে বলেছে আমাদের মাননীয় সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং আমাদের জেলা সভানেত্রী নমিতা চৌধুরী, উনি ব্লকে ব্লকে মিছিল করতে বলেছেন। আমার দুটো ব্লক, একটা বিধানসভা, একটা জগৎবল্লভপুর ব্লক, একটা ডোমজুড়। জগৎবল্লভপুরে আমাদের জেলা জেনারেল সেক্রেটারি রয়েছেন গোপাল ঘোষ, ওর নেতৃত্বে ওখানে মিছিল হচ্ছে। আর এখানে আমাদের ব্লকের জেনারেল সেক্রেটারি উর্মি চন্দ্র, ওর নেতৃত্বে।
সেই মিছিলে লোক নেই, মহিলারা নেই, এই মিছিলে সেরকমই ছবি দেখা গেছে।
না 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 মহিলারা মিছিল আছে।
দাদা, মূলত দাবিটা কি যদি বলেন একটু, মূলত দাবিটা কি, দাবিগুলো কি কি?
হ্যাঁ, জনবিরোধী নীতি, মহিলাদের উপর বিভিন্ন বিজেপির যে সমস্ত শাসিত স্টেট, সেখানে মহিলাদের উপর নির্যাতন এবং বিলকিস বানু যাতে ঠিক বিচার পায় তার দাবিতে। বিলকিস বানুর যারা ধর্ষক তারা এখনো বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, যদিও আবার সুপ্রিম কোর্ট তাদের অ্যারেস্ট করার কথা বলেছে, কিন্তু এখনো তারা বাইরে আছে।
দাদা, আর একটা বিষয় যেটা হচ্ছে একশো দিনের কাজের কেন্দ্রে আবার টিম পাঠাচ্ছে, যে তাদের নাকি সমস্ত বিষয় খতিনাতি খতিয়ে দেখতে আবার তারা টিম পাঠাচ্ছে।
দেখুন, এগুলো সব বাহানা। এটা নিয়ে বোধহয় আশি থেকে বিরাশিটা টিম এলো, কোনো রকম কোনো একবারও বলতে পারছে না যে কোথায় দুর্নীতি হয়েছে, কোথায় কি হয়েছে। আমি শুধু একটা প্রশ্ন আপনাদের মাধ্যমে করতে চাই, যে মানুষটা পনেরো দিন কাজ করেছে তার জব কার্ডে তার পনেরো দিনের কাজের লেখা আছে। এখন যে কাজ একশো দিনের করতে হয় তার জন্য জিও ট্যাগিং করতে হয় প্রথমে, তারপরে অ্যাপ্রুভাল আসে, তারপর সেটা টেন্ডার হয়, তারপর সেটার কাজ হয়। সেখানে কতজন শ্রমিক চারের ক খ ফিল আপ করে তারা বলে যে আমরা এতজন শ্রমিক কাজ করি।
এখানে সুপারভাইজাররা থাকে, সুপারভাইজাররা প্রতিদিনের কাজের কতজন কাজ করছে তাদের ছবি তোলে, তাদের মাস্টার রোল। এখানে দুর্নীতিটা কিভাবে হচ্ছে আমি আমি তো মানে বুঝতে পারি না যে এই কথাটার আমার কে উত্তর দেবে।
না, সেই বিষয়ে তারা বারে বারে কেন্দ্রের টিম পাঠাচ্ছে কেন যে একশো দিনের দুর্নীতি হয়েছে?
এটা এটা না দেওয়ার কথা। এটা এখানকার বিজেপির যারা মাতব্বর, শুনুন শুনুন, ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা অন্য কিছু না, ব্যাপারটা হচ্ছে দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন, ওখানে দুশো পারের ওরা স্বপ্ন দেখেছিল, বাংলার মানুষ ওরা একশের নিচে নামিয়ে দিয়েছে।
সামনে যারা ভোট আসছে।
সেই জ্বালায় আর এখানকার বিজেপি লিডাররা তারা তো সব বাংলা বিরোধী, তারা বাংলার মানুষের ভালো চায় না কোনোদিন, তারা বাংলার মানুষের মঙ্গল চায় না। দেখছেন না কিরকম ধরনের তাদের কথাবার্তা বলছে। তো এর কারণ হচ্ছে মূলত এটা পলিটিক্যাল ভ্যান্ডেটা, এছাড়া আর কিচ্ছু।
ঠিক আছে।
আমাদের রাজ্যের মহিলা সভাপতি আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য এবং আমাদের যে জেলার তৃণমূল কংগ্রেসের আমাদের মহিলা প্রেসিডেন্ট নন্দিতা চৌধুরীর নির্দেশে আর আমাদের প্রিয় বিধায়ক আমাদের সীতানাথ ঘোষের নির্দেশে আমাদের আজকের এই যে মৌন মিছিলের আমরা আয়োজন করেছি, তার উদ্দেশ্য একটাই, কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, মহিলাদের প্রতি যে অত্যাচার যেভাবে শুরু হয়েছে, তা সেটা আমরা মহিলারা এই মিছিলের মাধ্যমে বুঝিয়ে দিতে চাই যে দু হাজার চব্বিশ মমতাদি থাকছে, মমতাদি আসছেন, মমতাদি থাকবেন। আর এই চলো পাল্টায়ের মধ্যে দিয়ে আমাদের একটাই বার্তা থাকবে, মহিলারা এবারে পাল্টাবেই। তারা কোনোভাবেই কেন্দ্রীয় সরকারের অত্যাচার বা বঞ্চনাকে সহ্য করে ঘরে বসে থাকবে।
আজকে কি কি দাবি আপনাদের? আজকে কি কি দাবি?
আমাদের মিছিল আমরা বিডিওর সামনে থেকে আমাদের শুরু করে আমরা বাণীশ্রীর সামনে শেষ করব।
কি কি দাবি?
দাদা, দিদি, আজকে কি কি দাবি আছে আপনাদের, মূলত দাবিটা কি?
আমাদের দাবি বলতে দাবি কিছু নেই, আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে মহিলাদের অত্যাচারকে বন্ধ করতে হবে। আমাদের আপনারা সবাই জানেন যে বিলকিস বানুর প্রতি যে অত্যাচার আমাদের হয়েছে সেটা পুরো দেশ জানে, সবাই জানে। এবং তাছাড়া যে একশো দিনের টাকা এখনো আমাদের শ্রমিকরা পায়নি, এছাড়া বিভিন্ন অত্যাচার, সবকিছু কেন্দ্রীয় সরকারের যে তার প্রতিবাদে আমাদের এই মৌন মিছিল।
দিদি, আপনার নামটা?
উর্মিচন্দ্র, জগৎবল্লভপুরের কেন্দ্রের জেনারেল সেক্রেটারি।